আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি জাররা পরিমাণ সৎ কাজ করবে তাকে সেই প্রতিদান দেওয়া হবে। ওমাই ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, এবং যে ব্যক্তি জাররা পরিমাণ মন্দ কাজ করবে সেটাও সে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে কুরবানি করুন এবং সালাত আদায় করুন। জিলহজ মাসের প্রথম 10 দিনের যে আমলের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রধান আমলটা হলো যারা কুরবানি করবেন তাদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালিন যিলহাজ্জাতি ফাআরাদা আহাদুকুম আইয়ুযহা ফালইমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি, রাওয়াহুল মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের চাঁদ দেখবে তখন তোমাদের মধ্যে যারা কুরবানি করার ইরাদা করবে, ইচ্ছা পোষণ করবে, তখন তারা যেন তাদের চুল এবং নখ না কাটে। এটা একটি আদেশবাচক সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। আপনারা যারা কুরবানি করবেন অন্তত এই আমলটুকু করার চেষ্টা করবেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, আদেশবাচক সুন্নাত। এটা খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত এবং এই সুন্নাতের মধ্যে আপনাদের কল্যাণ নিহিত রয়েছে। হাজী সাহেবদের সাথে সাদৃশ্য রয়েছে, যেহেতু হাজী সাহেবেরা চুল, নখ, মাথার চুল এইগুলো কোনো কিছু কাটবে না তারা। আপনি অন্তত কুরবানি দাতা, কুরবানি করবেন, আপনি অন্তত এইগুলো কাটা থেকে বিরত থাকবেন। এটার ভিতরে অবশ্যই কল্যাণ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসের ভিতরে এসেছে, তিনি বলেছেন, আমাকে আদেশ করা হয়েছে কুরবানির দিবসে ঈদ পালন করার জন্য, যা আল্লাহ এই উম্মতের জন্য নির্ধারণ করেছেন। একজন ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নিকটে মানিহা রয়েছে, অর্থাৎ অন্যের দেওয়া একটি দুধ দানকারী উটনি রয়েছে, আমি কি এটাকে কুরবানি করব? তদুত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে না, তুমি এটাকে কুরবানি করবে না, এটার বদলে তুমি তোমার হাত পায়ের চারা কাটবে, নখ কাটবে এবং তুমি গোঁফ পরিষ্কার করবে আর নিচের পশম পরিষ্কার করবে, তাহলে আল্লাহর দরবারে এটা তোমার কুরবানি বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাহলে যাদের সামর্থ্য রয়েছে তারা তো কুরবানি করবেনই, আর যাদের সামর্থ্য নেই তাহলে আমরা অন্তত সওয়াব মনে করে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেননি, খুবই গুরুত্ব নয়, সেহেতু আমরা নিজ থেকে এই কল্যাণ, এই সওয়াব আমরা পেতে পারি।
আমাদের এই সওয়াবটুকু আমরা করার চেষ্টা করব নিজ থেকেই। নিজ থেকেই আপনি লোম কাটা বিরত রাখবেন, চুল কাটা বিরত রাখবেন, নখ কাটা বিরত রাখবেন, নিজ থেকেই বিরত রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেননি, কিন্তু আপনি নিজ থেকেই এই কাজগুলো আপনি করবেন। আপনার সমর্থ নেই কুরবানি করার, কিন্তু আপনি অন্তত এই কাজগুলো থেকে বিরত থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় আপনাকে আমাকে কল্যাণ দান করবেন। আর যারা কুরবানি করবেন অন্তত তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। অনেক মানুষেরা দেখা যায় উঁচা মোটা গরু কুরবানি করে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের 2 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত পড়ুন এবং কুরবানি করুন। সল্লু লিল্লাহি ওয়ানহার লিল্লাহি, সালাত আল্লাহর জন্য এবং কুরবানিও আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না, নিশ্চয়, সলাতি, আমার সলাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক কওমের জন্য কুরবানির বিধান নির্ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির বিধান রেখেছি। কুরবানি যারা করবেন, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের উদ্দেশ্যে কুরবানি করবেন। কফ, র, বা, করবুন, কুরবান শব্দটি আরবি, যা আমাদের কাছে উর্দু এবং ফার্সিতে কুরবানি রূপে রূপান্তরিত হয়েছে, যার অর্থ হলো নৈকট্য অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নৈকট্য রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ামত রয়েছে, এই নিয়ামতগুলো আমরা ভক্ষণ করব, অর্জন করব এই কুরবানির মাধ্যমে।